মাধ্যমিক পরীক্ষা বন্ধুদের জন্য অঙ্ক বা গণিতের লাস্ট মিনিট ফাইনাল সাজেশন নিয়ে আমাদের আজকের এই স্পেশাল ভিডিও। পরীক্ষার আগে যে কয়েকটা দিন বাকি রয়েছে, এই কয়েকটা দিন অঙ্কের কোন কোন অংশ প্র্যাকটিস করলে ফাইনালে তুমি বিরাট লাভবান হবে, সেটা নিয়ে আজকের এই ভিডিওতে একদম বাছাই করা চূড়ান্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আজকের এই ভিডিওতে আলোচনা করব, ঠিক আছে? তাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? মাধ্যমিকে তোমাদের রয়েছে পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি, পরিমিতি, রাশিবিজ্ঞান, ঠিক আছে? তোমাদের এই পাটিগণিত থেকে তোমাদের নিয়ে আলোচনা করব 5 নাম্বারের অংশীদার কারবারি, ঠিক আছে? এবং বীজগণিত থেকে আলোচনা করব অনুপাত এবং সমান অনুপাত এবং করণী ভেদ, এবং জ্যামিতির থেকে আলোচনা করব সম্পাদ্য উপপাদ্য প্রয়োগ, এবং পরিণতির থেকে আলোচনা করব হাইটেন ডিস্টেন্স এবং সাইন্স কট, এবং এটা হচ্ছে ত্রিকোণমিতির থেকে। আর পরিণতির থেকে আলোচনা করবো ঘনক, গোলক, লম্ববৃত্তাকার চোঙ, এইগুলো নিরেট, ঠিক আছে? এবং রাশিবিজ্ঞান থেকে আলোচনা করব গড়, ক্রমবৃদ্ধি, যৌগিক গড়, যৌগিক গড় এবং সংখ্যালঘুর মান, ঠিক আছে? এই বিভাগগুলোর থেকে নিয়ে আলোচনা করব, ঠিক আছে? আমাদের আজকের এই চূড়ান্ত কিছু বাছাই করা প্রশ্ন, ঠিক আছে? এবং উত্তর সমেত তোমরাকে দেখিয়ে দেবো, ঠিক আছে? চলো প্রথম চলে আসছি পাটিগণিত। পাটিগণিতের মধ্যে অংশের মধ্যে তোমাদের চলে যাব অংশীদার কারবারে। অংশীদার কারবারে তোমরা যদি যে কটা অঙ্ক বলে দেবো, এই অঙ্কগুলো তোমরা যদি প্র্যাকটিস করো তাহলে তুমি অবশ্যই কমন পাবে, ঠিক আছে? তোমাদের মোট 9টি অঙ্ক এই অংশীদার কারবারের থেকে বলে দেবো, ঠিক আছে? তোমরা প্রথম অঙ্কটা দেখতে পাচ্ছ, বছরের শুরুতে সুর এবং বিতান 24,000 টাকা এবং 3 লক্ষ টাকা দিয়ে একটি ব্যবসা চলতে থাকে এবং 4 মাস পরে বন্ধু শ্রীময়ী আরও 81,000 টাকা নিয়ে তাদের সঙ্গে ব্যবসায় যোগ দিল। সুর এবং বেতনের মূলধনের অনুপাত সেই টাকা তুলে নেন। বছরের শেষে 39,150 টাকা লাভ হয়ে লভ্যাংশ কত টাকা পাবে, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ এই যে অঙ্কটা, এর সম্পূর্ণ উত্তর তোমরাকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তোমরা নিচে উত্তরটা কেমনভাবে আছে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখে নাও একের পর এক, ঠিক আছে? এবারে নেক্সট কোয়েশ্চেন আছে, বিশ্ব এবং বিশ্বদ্বীপ এবং বিশ্বনাথ যথাক্রমে 6,000 এবং 8,000 এবং 9,000 ধরে মূলধন নিয়ে একটি ক্রমশ একটি ব্যবসা আরম্ভ করলো। কয়েক মাস পরে বিশ্ব এবং 3,000 টাকা লভ্যাংশ করলো এবং বছরের শেষে মোট 30,000 টাকা লাভ করে এবং বিশ্বনাথ আরও 10,800 টাকা লভ্যাংশ পেল। বিশ্বনাথ কখন 3,000 টাকা লভ্যাংশ ছিল? কখন 3,000 টাকা বলছে বিশ্বনাথের লভ্যাংশ ছিল? তোমরা অঙ্কটা দেখ, উত্তর যে অঙ্কটা সে অঙ্কের উত্তরটা তোমরা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখো, দেখতে পাচ্ছ। এবারে নেক্সট আছে, দু বন্ধু যথাক্রমে 40,000 এবং 5,000 দিয়ে একটি যৌগিক ব্যবসা শুরু করে। তাদের মধ্যে একটি চুক্তি হয় যে লভ্যাংশ 50% নিজেদের মধ্যে সমান ভাগে ও লাভের অবশিষ্ট মূলধনের অনুপাত ভাগ হবে। প্রথম বন্ধু লভ্যাংশ পরিমাণ যদি দ্বিতীয় বন্ধুর লভ্যাংশ অপেক্ষা 800 টাকা কম হয়, তবে প্রথম বন্ধুর লভ্যাংশ পরিমাণ হিসেব করো। দেখতে পাচ্ছ, এই যে প্রশ্নটা এর উত্তর সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? সবেরই আমরা কিন্তু কোশ্চেন বলবো এবং উত্তর দেখিয়ে দেবো, ঠিক আছে? এই লাস্ট মুহূর্তে লাস্ট সাজেশন অঙ্ক, ঠিক আছে? এবার নেক্সট কোয়েশ্চেন, শোভা এবং সমু দুজন মিলে 2,500 লক্ষ টাকা একটি গাড়ি কিনে এবং 2,600 লক্ষ টাকা বিক্রি করে। গাড়িটি কেনার সময় লাভ শোভা সুদের লভ্যাংশ হচ্ছে 1.12 গুণ টাকা দিয়ে থাকে, সেই কত টাকা লভ্যাংশ পাবে? তোমরা দেখতে পাচ্ছ, চোখ করে দেখে নাও। সো অঙ্ক বলছি না, আমি অঙ্কগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? অনেক বড় বড় অঙ্ক, ঠিক আছে? মোট নটি করলে তুমি এইখানটুকু একটি 5 নাম্বার চোখ মুজে পাবে, ঠিক আছে? যারা অঙ্কতে দুর্বল তাদের জন্য এই সাজেশনটা খুব ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? তোমরা ভালোভাবে দেখে নাও, এই নটি তোমাদেরকে আছে, ঠিক আছে? এই নটি নয় 7টি, ঠিক আছে? এই 7টি করলে তুমি একটি পেয়ে যাবে, ঠিক আছে? এবার চলে আসছি বীজগণিত, ঠিক আছে? এই বীজগণিতের মধ্যে তোমাদের আলোচনা করব অনুপাত, সমান অনুপাত এবং ভেদ বা করণী, ঠিক আছে? এই ভেদ বা করণী প্রথমে চলে আসছি অনুপাত এবং সমান অনুপাত। দেখতে পাচ্ছ এ প্লাস বি সমান মাইনাস সি ইকুয়ালিটি বা এ প্লাস বি সমান এ বি প্লাস সি সমান A by B plus C সমান সি প্লাস এ সমান মাইনাস বি সমান by A C plus A, এর প্রমাণ করো, ঠিক আছে? এই যে কোশ্চেনটা এটা প্রমাণ করতে বলছি, তোমরা দেখতেই পাচ্ছ, দেখে নাও, ঠিক আছে? প্রমাণ করতে বলেছে, ঠিক আছে? তোমাদের কিন্তু বইয়ে টেক্সট বইয়ে অঙ্কগুলো রয়েছে। নেক্সট কোশ্চেন আরও একটি প্রমাণ করতে বলছে, তোমরা দেখতেই পাচ্ছ, দেখে নাও, ঠিক আছে? এই অঙ্কটি, ঠিক আছে? আমি অঙ্কগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা ভালোভাবে খাতায় দাগ দিয়ে নাও, ঠিক আছে? বা প্র্যাকটিস করে নাও, ঠিক আছে? অঙ্ক এগুলো যেহেতু অত কাণ্ড বলা যাবে না, ঠিক আছে? এটা অনুপাত সমান অনুপাত কিন্তু একটা আসবেই 5 নাম্বারের, ঠিক আছে? এবং ভেদ করণী দুটি কোশ্চেন দিয়ে হবে এবং একটি করতে হবে, ঠিক আছে?
তোমরা দেখতে পাচ্ছ, দেখে নাও, ঠিক আছে। এই ছিল 8টি তোমাদের অনুপাত এবং সমান অনুপাত, ঠিক আছে, এবং ভেদ এবং করণী। এই ভেদ এবং করণী সরলের মান নির্ণয় করো, 3 রুট বাই 3 প্লাস 6 রুট সমান 4 রুট 3 বাই 6 রুট 2 সমান প্লাস 6 রুট বাই 2 রুট 3, ঠিক আছে। এই যে এর সরল করে, এর সরল খুব সোজা এবং সুন্দরভাবে করে দেওয়া আছে, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ, দেখে নাও, ঠিক আছে। এর মান সর্বত শূন্য হবে, দেখতে পাচ্ছ করে দেওয়া আছে উত্তর সমেত, ঠিক আছে। আর একটা সরল করো, তোমরা দেখতে পাচ্ছ, দেখে নাও, এইখান থেকে একটা কিন্তু আসবেই, ঠিক আছে, এ ধরনের নাহলে এ ধরনের, ঠিক আছে। সব ধরনের সাজেশন এখানে কিন্তু তুলে ধরা হচ্ছে, ঠিক আছে। তোমরা দেখে যাও, এখান থেকে তুমি যদি করো তাহলে অঙ্ক তুমি মোটামুটি 80 থেকে 90 হামেশাই পেয়ে যাবে, এবং যাদের অঙ্কতে ভয় বা দুর্বল তাদের জন্য এই সাজেশনটা কিন্তু লোক বানাবে। উত্তর সমেত দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু পিডিএফ করে নিতে পারো, ঠিক আছে। দেখতে পাচ্ছ, দেখিয়ে দিচ্ছি অঙ্কগুলো, ঠিক আছে, দেখে নাও তোমরা, পের করে পের করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। বেশি অঙ্ক নেই, ঠিক আছে। ভেদ বা করণের দুটোর থেকে একটা এবং এইখান থেকেও দুটোর মধ্যে একটা করতে হয় 5 নাম্বারে, ঠিক আছে। এই চলে গেল, ঠিক আছে। ভেদ বা করণে বা পাটিগণিত এবং বীজগণিত শেষ হয়ে গেল। এবারে চলে যাব সম্পূর্ণ আমরা জ্যামিতি। জ্যামিতির মধ্যে থাকে সম্পাদ্য, উপপাদ্য এবং প্রয়োগ, ঠিক আছে। চলে যাচ্ছি জ্যামিতি। জ্যামিতি তোমাদের মোট কিন্তু 22 নাম্বার থাকে এবং একটি 5 নাম্বারে তোমরা কিন্তু সম্পাদ্যই 5, উপপাদ্যই 5 এবং প্রয়োগের 3, মানে 5 5 10 আর 3 13 নাম্বার তোমার এমনি বড়ই থাকছে এবং 13 বাকি কিন্তু যে নাম্বার সেটা এমসিকিউ, এসিকিউ এবং 2 নাম্বারের মধ্যে থেকে ভাগ হয়ে যায়, ঠিক আছে। তোমার সম্পূর্ণ চলে আসছি উপপাদ্য। উপপাদ্য যেগুলো করবে, প্রমাণ করো কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্র কোণ এই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃহত্তম কোণের মান দ্বিগুণ। তোমরা এই যে উপপাদ্যটা, এই উপপাদ্যটা তোমরা পাবে তোমাদের যে মধ্যশিক্ষা পর্ষদ থেকে অঙ্ক বইটা রয়েছে সেই অঙ্ক বইয়ের 123 পৃষ্ঠাতে, ঠিক আছে। এবার নেক্সট হচ্ছে প্রমাণ করো একই বৃহত্তম সরল কোণের মান সমান, ঠিক আছে। এইটা তোমরা পাবে তোমাদের অঙ্ক বইয়ের 129 পাতায়, ঠিক আছে। এবারে নেক্সট আছে প্রমাণ করো অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ, ঠিক আছে। মধ্যশিক্ষা পর্ষদ গণিত প্রকাশে 136 পৃষ্ঠায় পাবে, ঠিক আছে। এবার নেক্সট আছে প্রমাণ করো দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে তাদের স্পর্শ বিন্দুর কেন্দ্র দুটি সংযোগের সরল রেখায় উপর অবস্থিত হবে, এটা পাবে 215 পৃষ্ঠাতে, ঠিক আছে, তোমাদের মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপারে, ঠিক আছে। এবার তোমাদের মোট 7টি উপপাদ্যের মধ্যে তো করলে একটি কিন্তু হামেশাই তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। একটা দেখতে পাচ্ছ, দেখে নাও স্পর্শক, ঠিক আছে। এবার তোমার 6 যে প্রমাণ করো যে কোনো সমকোণী ত্রিভুজের সমযোগ বিন্দু থেকে ও ত্রিভুজের উপর লম্ব অঙ্কন করলে এই লম্বের উভয় প্রতিভুজ ত্রিভুজের সমৃদ্ধ এবং ওই ত্রিভুজের প্রত্যেক মূল ত্রিভুজের সঙ্গে সমৃদ্ধ, এটা তোমরা পাবে 255 পৃষ্ঠায়। এবং পিথাগোরাসের উপপাদ্য একটি দিচ্ছে, পিথাগোরাস উত্তর বিবৃতি করো এবং প্রমাণ করো, এটাও তোমাদের অঙ্ক বই পেয়ে যাবে 285 পৃষ্ঠায়, ঠিক আছে। এইগুলো ছিল তোমার সম্পূর্ণ 7টা ছিল তোমার সম্পূর্ণ উপপাদ্য। এবারে আমরা চলে যাবো সম্পাদ্য। সম্পাদ্যে তোমার যেমন থাকে অন্তর্বৃত্ত, পরিবৃত্ত এবং স্পর্শক।
স্পর্শক, ঠিক আছে। তোমরা যদি অন্তর্বৃত্ত পরিবৃত্তর মধ্যে দুটো প্র্যাকটিস করো তাহলে একটা কিন্তু 5 নাম্বার পাচ্ছই, কিন্তু তার মধ্যে অন্তর্বৃত্ত পরিবৃত্ত ইম্পর্টেন্ট আছে তোমাদের পরিবৃত্ত, ঠিক আছে। এবছর পরিবৃত্ত মানে গোলটা ফাঁকে হয়, ঠিক আছে, কীরকম হয় তোমরা দেখিয়ে দিচ্ছি। এই দেখো এই টাইপের, এইটাকে বলা হয় পরিবৃত্ত, ঠিক আছে। এবছর কিন্তু পরিবৃত্তটা আসবে মোস্ট মোস্ট, খুব সহজ, এটা একটু ভালোভাবে শিখবে। প্রথম লিখবে 8 সেমি, একটি ত্রিভুজ করো 8 সেমি দৈর্ঘ্য ত্রিভুজ করো যার পরিবৃত্ত অঙ্কন করো, মানে 8 সেমি করে এরকম একটি ত্রিভুজ অঙ্কন করলে হয়ে যাবে, ঠিক আছে। এটাকে বলে পরিবৃত্ত, কিন্তু পরিবৃত্ত তোমাদের আসবেই, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। তার মধ্যে একটা করবে 8 সেমির, দেখতে পাচ্ছ এই পরিবৃত্ত করলে হবে, এমনি নাম দিলে এত সব লিখতে হবে না, ঠিক আছে। আর একটা আছে এবিসি একটি ত্রিভুজ আঁকো যার ভূমি বিসি 5 সেমি এবং এ কোণ এবিসি 80 ডিগ্রি ও এবি 4 সেমি। ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করো যা পরিবৃত্তের মান বৈধ হবে, ঠিক আছে। এই একটা দেখতে পাচ্ছ জ্যামিতি রুট এর মান এরকম স্পর্শক, এটা করার দরকার, তোমরা পরিবৃত্ত করলে হয়ে যাবে, ঠিক আছে। এগুলো কিছু করার দরকার নেই। আর লাস্টে আর একটা পরিবৃত্ত দিয়েছি, একটি ত্রিভুজ অঙ্কন করো যার একটি বাহুর দৈর্ঘ্য 7.5 সেমি এবং কোণ দ্বারা 75 ডিগ্রি এবং 45 ডিগ্রি পরিবৃত্ত অঙ্কন করো যা পরিব্যাসার্ধ পরিমাপ করো, ঠিক আছে। এই দুটোর মধ্যে তুমি একটা মানে পরিবৃত্ত যদি প্র্যাকটিস করো অলরেডি তোমরা কিন্তু এখান থেকে একটি পেয়ে যাবে, ঠিক আছে। এটাই মোস্ট ইয়েটা। এবার তোমাদের যে প্রয়োগ, এই প্রয়োগ জায়গাটা কিন্তু কমন তৈরি করা চারটিখানি ব্যাপার নয়, ঠিক আছে। এই প্রয়োগে কিন্তু অনেক স্টুডেন্টরা কিন্তু কমন পায় না, ঠিক আছে। আজ তোমাদের মোট তোমাদেরকে বলে দেবো মোটামুটি তোমাদের 8টা প্রয়োগ বলে দেবো। এই 8টা প্রয়োগ যদি তোমরা করো, ঠিক আছে, তাহলে তুমি কিন্তু একটা পেয়ে যাবে হামেশাই 3 নাম্বার, ঠিক আছে। প্রয়োগ কিন্তু 3 নাম্বার থাকে, ঠিক আছে। দেখতে পাচ্ছ, দেখে নাও, এবং পেজ নাম্বারও বলে দেবো কোথায় আছে। এবিসি এবং এডিসি সমকোণী ত্রিভুজ দুটি অতিভুজ এসি প্রমাণ করি কোণ সিএডি সমান কোণ সিবিডি। এটা তোমাদের মধ্যশিক্ষা পর্ষদ তোমাদের যে গণিত বই সেটা হচ্ছে 138 পৃষ্ঠায় আছে, দেখতে পাবে। নেক্সট প্রমাণ করো ও কেন্দ্রীয় বৃত্তের বৃহত্তম চতুর্ভুজ ABCD এর প্রমাণ করি কোণ AB plus CD plus BC সমান ডিএ, এটাও আছে তোমাদের 216 পৃষ্ঠায়। আর একটা তোমরা প্রমাণ করে দেখতে পাচ্ছ, এটাও তোমাদের করেই দিয়ে আছে, ঠিক আছে, উত্তর করে দিয়ে আছে, দেখে নাও, দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, দেখিয়ে দিচ্ছি তোমরাকে। এই একটা আছে একটি ত্রিভুজ অঙ্কন যার ব্যাস এবি এবং কেন্দ্রের ও বৃত্ত উপস্থিত যে পি বিন্দু, এটা আছে 257 পৃষ্ঠায়, দেখে নাও পৃষ্ঠা নাম্বারগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই 8টি ছিল তোমার সম্পূর্ণ প্রয়োগ, এই 8টি প্রয়োগ যদি তোমরা ভালোভাবে করো একটা কিন্তু 3 নম্বর প্রয়োগ কিন্তু পেয়ে যাবে, এর থেকে কিন্তু আর কম সাজেশন হয় না, ঠিক আছে। এবারে আমরা চলে যাব সম্পূর্ণ ত্রিকোণমিতি, এই ত্রিকোণমিতি থেকে চলে যাব সম্পূর্ণ হাইট অ্যান্ড ডিস্টেন্স। এই হাইট অ্যান্ড ডিস্টেন্স তো একটা 5 নাম্বার তোমরা ধরে রাখ চলে এসেছে, ঠিক আছে, মানে হামেশা পেয়ে যাবে। মোটামুটি তোমরা 7টা বলে দেবো, ঠিক আছে, 7টার মধ্যে একটা তোমরা পাবে, তোমরা টেস্ট পেপার পরীক্ষা যে কোনো কিছু তোমরা মিলিয়ে দেখিয়ে নিতে পারো, ঠিক আছে। সেটা চলে যাচ্ছে।
60 মিটার উঁচু একটি অট্টালিকার চূড়া থেকে কোনো টাওয়ারের চূড়ায় ওই পদদেশের অবনতি কোণ যথাক্রমে 30 ডিগ্রি এবং 60 ডিগ্রি হলে টাওয়ারের উচ্চতা কত? ঠিক আছে, কীভাবে হবে এরকম কিন্তু ছবি আঁকি কিন্তু দেখাতে হবে, না হলে কিন্তু হবে না, আর এইভাবে করতে হবে, ঠিক আছে। আরেকটি আছে, একটি 150 মিটার চৌড়া রাস্তার দুপাশে ঠিক বিপরীত সমান উচ্চতা স্তম্ভ আছে। স্তম্ভ দুটি মাঝখানে রাস্তার উপর কোনো একটি নির্দিষ্ট বিন্দু থেকে স্তম্ভ দুটি চূড়া কোণ যথাক্রমে 60 ডিগ্রি 30 ডিগ্রি প্রত্যেকটি চূড়ার মান নির্ণয় করো। দেখতে পাচ্ছ, দেখে নাও, উত্তর সমেত কিন্তু করে দেওয়া আছে, ঠিক আছে। এই একটি পাঁচতলা বাড়ির ছাদের কোনো বিন্দু থেকে দেখালে নুনোমেন্টের চূড়ার উন্নতি কোণ ও গোড়ার অবনতি কোণের যথাক্রমে 60 ডিগ্রি 30 ডিগ্রি উচ্চতা হলে 16 মিটার হলে মোমেন্টের উচ্চতা বা বাড়ির মোমেন্টের কত দূর অবস্থিত হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ, দেখে নাও, ঠিক আছে। একটা দেখে নাও, ঠিক আছে, দেখিয়ে দিচ্ছি। মোট 7টি তোমরা দেখিয়ে দেবো, 7টির মধ্যে কিন্তু একটা তোমরা পেয়ে যাবে 5 নাম্বার হামেশায়, ঠিক আছে। তাহলে অঙ্ক তোমরা বলে দিলাম, যদি কিছু চ্যাপ্টার তোমরা খুব ভালোভাবে করো তাহলে অঙ্কতে যাদের পাশের চিন্তা তাদের কিন্তু পাশের চিন্তা হবে না, ঠিক আছে। এইটার মধ্যে চলে যাবে। এবার পরে উচ্চতা দূরত্বের মধ্যে চলে যাবো সায়েন্স কট, যারা উচ্চ সায়েন্স কট থেকে একটা দেওয়া হবে এবং উচ্চতা দূরত্ব থেকে একটা দেওয়া হবে, যেটা যার ইচ্ছা তোমরা করতে পারো। সায়েন্স কট থেকে কিছু আমরা কোয়েশ্চেন দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখতে পাচ্ছ, এটা মান নির্ণয় করো, ঠিক আছে। এরকম মান নির্ণয়, খুব ছোটো ছোটো অঙ্ক কিন্তু বেশি বড় নয়, উচ্চতা দূরত্বের মধ্যেও কিন্তু নয়, ঠিক আছে। দেখে নাও, তোমরাকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ, দেখে নাও, ঠিক আছে, খুব ভালোভাবে দেখে নাও, ঠিক আছে। তোমরা দেখিয়ে দিচ্ছি, বেশি নয়, 10টা 11টা 11টা 12টা, 12টা কোয়েশ্চেন এবং 13টা উচ্চ দূরত্ব করলে পেয়ে যাবে, এই 13টা তো করলে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। এবারে চলে যাব সম্পূর্ণ পরিণতি। পরিণতির তোমাদের আছে গোলক, ঘনক এবং লম্ববৃত্তের চৌ আয়তর, এইগুলো মোট 15 নাম্বার থাকে এই পরিণতির থেকে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটি ঘনকের প্রত্যেকটি বাহুকে 50% কমানো হলে মূল ঘনক বা পরিবৃত্তকে ঘনকের অনুপাত কত? তোমরা দেখতে পাচ্ছ, দেখে নাও, এর কিন্তু সত্য আছে, ঠিক আছে। একটা দেখে নাও, ঠিক আছে, ভালোভাবে দেখিয়ে দিচ্ছি তোমরাকে, দেখে নাও। এই কোশ্চেনগুলো কিন্তু ভালোভাবে প্র্যাকটিস করলে কিন্তু পেয়ে যাবে অঙ্কর লাস্ট মুহূর্তে লাস্ট সাজেশান, ঠিক আছে। এর থেকে আর কম বা বাছাই করা কোশ্চেন কিন্তু হয় না, তোমরা এখান থেকেও একটা কমন পাবেই, এখান থেকেও কিন্তু একটা 5 নাম্বার আসেই, ঠিক আছে, এই পরিণতির থেকে, ঠিক আছে, পরিণতির থেকে আসবেই, ঠিক আছে। তোমরা দেখিয়ে দিচ্ছি, তাই খুব ভালোভাবে দেখে নাও। লম্ববৃত্তের চঙ্গু এবং বিভিন্ন ঘনস্তম্ভ এখান থেকেও কিন্তু আসে, ঠিক আছে। দেখতে পাচ্ছ 5 নাম্বারে 8 সেমি ব্যাসার্ধের নিরেট গোলক করে 1 সেমি দৈর্ঘ্যের ব্যাসের একটি নিরেট গোলক তৈরি করা যাবে। দেখতে পাচ্ছ উত্তর সমেত কিন্তু করে দেওয়া আছে, ঠিক আছে। দেখে নাও, আমি দেখিয়ে দিচ্ছি কোশ্চেনগুলো, ঠিক আছে। একের পর এক কিন্তু কোশ্চেনগুলো আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, তোমরা দেখে নাও, ঠিক আছে। দেখে নাও, আমি একের পর এক কিন্তু কোশ্চেনগুলো দেখিয়ে দেখিয়ে যাচ্ছি, ঠিক আছে, ভালোভাবে করে নেবে, ঠিক আছে, দেখে নাও, ঠিক আছে।
দেখে নাও। এরপরে চলে যাব সম্পূর্ণ রাশিবিজ্ঞান, তাহলে তোমাদের শেষ হয়ে যাবে রাশিবিজ্ঞান, তো অতি সহজেই কিন্তু নাম্বার তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এবারে চলে যাব সম্পূর্ণ রাশিবিজ্ঞান, ঠিক আছে। রাশিবিজ্ঞান কিন্তু 13 নম্বর থাকে, যার মধ্যে কিন্তু আছে রাশিবিজ্ঞানের পরে তোমাদের যেমন গড়, গড় একটি মাস্ট আসে, যৌগিক গড় এবং সংখ্যালঘুর গড় এবং ক্রমবিকার গড়, ঠিক আছে। এই চারটির মধ্যে কিন্তু কোন গড় দিবে সেটা কিন্তু বলা যায় না, কিন্তু গড়ের কিন্তু একটি কোয়েশ্চেন থাকে, তোমরা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। প্রথম আছে দেখতে পাচ্ছ, যদি নিচের পরিসংখ্যা বিভাজন তালিকার নম্বর যৌগিক গড় 24 হলে তবে পি এর মান নির্ণয় করো। কিভাবে এইরকম কোয়েশ্চেনটার উপরে দেখতে পাচ্ছ দিয়ে থাকবে, কিভাবে নির্ণয় করে পি এর মান, এই দেখো ছকে কিন্তু করে দেওয়া আছে, ঠিক আছে, দেখে নাও, এভাবে কিন্তু করবে, ঠিক আছে। নিয়ে গেছে ছাত্রছাত্রীদের প্রাপ্ত নম্বরের গড় নির্ণয় করো, তাদের প্রাপ্ত নম্বর যৌগিক গড়ের পরিসংখ্যা নির্ণয় করো। এই দেখো এইভাবে কিন্তু হবে, ঠিক আছে, দেখিয়ে দিচ্ছি ভালোভাবে, এইভাবে কিন্তু হবে, ঠিক আছে। নিচে পরিসংখ্যা তালিকায় যৌগিক গড় নির্ণয় করো, ঠিক আছে, একটা যৌগিক গড় বললাম, ঠিক আছে, দেখে নাও, তোমরা দেখিয়ে দিচ্ছি একের পর এক। ক্রম বিচ্যুত পরিসংখ্যায় যৌগিক গড় নির্ণয় করো, এটা ক্রমবিচ্যুত নির্ণয় করে যৌগিক গড় নির্ণয় করতে বলেছে, ঠিক আছে। একটা গড় নির্ণয় করতে, গড় সব কিন্তু সোজা, ঠিক আছে, দেখে নাও, এখানে কিন্তু অতি সহজে তোমরা কিন্তু নাম্বার পেয়ে যাবে, ঠিক আছে, দেখে নাও, ঠিক আছে, তোমরা দেখিয়ে দিচ্ছি, নটি বেশি নয়, এই কোটি কিন্তু অঙ্ক করলে এখান থেকে 13 নম্বর তোমরা হামেশাই পেয়ে যাবে। নিচের তালিকায় তথ্য থেকে ছাত্রদের উচ্চতা মান নির্ণয় করো, এইরকম কিন্তু কোয়েশ্চেন আছে, ছাত্রদের উচ্চতা মান নির্ণয় করো, সংখ্যালঘুর গড় এটা আছে, এটা সংখ্যালঘুর গড় মাধ্যমে কিন্তু করতে হবে। নিচের প্রাপ্ত তালিকার সংখ্যালঘুর গড় মান নির্ণয় করো, দেখতে পাচ্ছ সংখ্যালঘুর গড় কিন্তু আছে, আসবে। মোট এই ছিল 13টি তোমার সম্পূর্ণ রাশিবিজ্ঞানের সাজেশান, ঠিক আছে। ঠিক এই ছিল তোমাদের মাধ্যমিকের সম্পূর্ণ লাস্ট মিনিট লাস্ট সাজেশান, ঠিক আছে। তোমরা যদি এরকম উত্তর সমেত সব বিষয় মাধ্যমিকের লাস্ট মিনিট লাস্ট সাজেশান তোমরা উত্তর সব পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে। এই ছিল তোমার সম্পূর্ণ ভিডিও, ঠিক আছে।